পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের দেপাল পঞ্চায়েতের বুথে বুথে বৈঠক করলেন কাঁথি সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রিজিয়া বিবি। আজ অর্থাৎ বুধবার সকাল আটটা থেকে দেপাল পঞ্চায়েতের বিভিন্ন বুথে বুথে পৌঁছে বৈঠক করলেন সভানেত্রী রিজিয়া বিবি। তার সূত্রে জানা যায়, আগামী দশই মার্চ ধর্মতলায় সকাল এগারোটার সময় ব্রিগেড চলো কর্মসূচিকে সফল করার উদ্দেশ্যে তিনি বুথে বুথে বৈঠক করছেন এবং সাধারণ মানুষকে বোঝাচ্ছেন বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে ব্রিগেড চলো এই কর্মসূচি নিয়ে বিভিন্ন জায়গায় বৈঠক করছেন। কাঁথি সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রিজিয়া বিবি বলেন। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের দেপাল পঞ্চায়েতের বুথে বুথে বৈঠক করলেন কাঁথি সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রিজিয়া বিবি। আজ অর্থাৎ বুধবার সকাল আটটা থেকে দেপাল পঞ্চায়েতের বিভিন্ন বুথে বুথে পৌঁছে বৈঠক করলেন সভানেত্রী রিজিয়া বিবি। তার সূত্রে জানা যায়, আগামী দশই মার্চ ধর্মতলায় সকাল এগারোটার সময় ব্রিগেড চলো কর্মসূচিকে সফল করার উদ্দেশ্যে তিনি বুথে বুথে বৈঠক করছেন এবং সাধারণ মানুষকে বোঝাচ্ছেন বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে ব্রিগেড চলো এই কর্মসূচি নিয়ে বিভিন্ন জায়গায় বৈঠক করছেন। কাঁথি সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রিজিয়া বিবি বলেন। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। এগরার পানিপারুলের একটি ক্লাবের অনুষ্ঠানে যোগ দিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরিষদের সভানেত্রী ও অভিনেত্রী রাজন্যা হালদারের বিজেপিতে যোগদান প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বিজেপিতে যোগদান করার হলে দশই মার্চ জনগর্জন সভার প্রস্তুতি সভাগুলো করতাম না। এরকম প্রস্তাব এলেও সেটি প্রত্যাখ্যান হয়েছে আমার দ্বারা। আমি মনে করি আমি মায়ের পক্ষে, মাটির পক্ষে, সেখানে মানুষ শেষ কথা বলে। চব্বিশে লোকসভা ভোটে টিকিট দেওয়া প্রলোভনে পা না দেওয়াই ভালো। অকৃতজ্ঞতা আমার রক্তে নেই, আমার শিরায় শিরায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য এরকম প্রলোভন এলেও তুচ্ছ মনে করে এগিয়ে যেতে হবে। তিনি আরও জানিয়েছেন, আমি অকৃতজ্ঞ হতে পারবো না। সমস্ত জল্পনার অবসান করে আমি প্রেস মিটে বলেছি, মিডিয়াকে উত্তর দিয়ে ক্লিয়ার করে দিয়েছে, ফেসবুকে পোস্ট করেও বলে দিয়েছে বিজেপিতে আমি যাচ্ছি না, বিজেপিতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, এমপি টিকিটের প্রলোভনেও আসে না।
আমি মনে করি যে দলটি আমরা করি সেই দল সাধারণ মানুষের কথা অনেক বেশি ভাবে। সাধারণ মানুষের জন্যই এই জায়গায় আমার আশা। একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই রাজন্যা রাজন্যা হতে পেরেছে। তবে কোনো জল্পনা নেই, একদম স্পষ্ট আমি মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রয়েছে, মা মাটি মানুষের পক্ষে রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রয়েছে। তৃণমূল দলের সিদ্ধান্ত শিরোধার্য, দল যে সিদ্ধান্ত নেবে সেটাই শেষ কথা বলে দাবি রাজন্যার। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, এগরা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শাহনাজ বেগম, পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান রঞ্জিতা প্রধান, কাউন্সিলর জয়ন্ত সাহু, উদয় শঙ্কর সর, নিশিকান্ত জানা, আয়ুব খান ও জয়রাম প্রধান সহ বিশিষ্টজনেরা। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
এবং।